আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ আটই নভেম্বর দুই হাজার পঁচিশ। আজ আমি বাংলাদেশের বিমানবন্দরগুলোকে দেখেছি গুগল ম্যাপে। আমরা যেভাবে গুগল ম্যাপ প্রত্যেকের মোবাইলে থাকে, আমি দেখেছি বাংলাদেশের বিমানবন্দরগুলো, পাশাপাশি ভারতের বিমানবন্দরগুলোকে নিয়ে বা ভারতের বিমানবন্দরগুলোকে দেখেছি, এয়ারপোর্টগুলো দেখে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কম্পেয়ার করেছি, তুলনা করেছি। সেখানে আমি দেখতে পেয়েছি ভারতের যে বিমানবন্দরগুলো যেই সুন্দর এবং সুদর্শন বা যে উন্নত, বাংলাদেশের বিমানবন্দরগুলো তার কাছে উনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দর যেটাকে ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর বলা হয়, সেটার ডিজাইন আর আমাদের আমি দেখাচ্ছি সেই বিমানবন্দরটির ডিজাইনটি দেখুন, পুরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মতো লাগে। কেন এটা একটা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে দ্বিতীয় যে টার্মিনাল করেছে এটার ছবি, আর যদি আমরা ওইটার মানে ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দরের ছবি একসাথে করি তাহলে মনে হয় এক বিমানবন্দর। তো বলা যায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে দ্বিতীয় যে টার্মিনালটি করেছে শেখ হাসিনা, তৃতীয় টার্মিনাল জাপানের সাহায্যে, সেটা সম্পূর্ণ ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দরের একবারে হুবহু ডিজাইন ডিজাইন যেটা সেটা মেনে করেছে। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন, আপনারা দেখেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটার যে ভিতরে কাজগুলো সেম ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দরের সাথে মিলে যায়, পুরা শিবাজি ছত্রপতি আন্তর্জাতিক বিমানবন্দর বলা যায় যদি আমরা কম্পেয়ার করি। এটা মুম্বাই বিমানবন্দরের সাথে সেম সেম। এখন আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে আপনারা দেখেন হাসিনা সরকার যখন ছিল তখন এই বিমানবন্দরটা করা হয়েছে জাপানের সাহায্যে। এটার ডিজাইনটা পুরো ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর যেটা মুম্বাই, ভারতের মুম্বাই অবস্থিত, সেটার মতো হয়েছে। কেন আজকে ভিডিওটা করছি সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল আইন অনুযায়ী কোনো রাষ্ট্রের যে ইন্টারন্যাশনাল বর্ডার যেটাকে বলা হয় আন্তর্জাতিক বর্ডার, বাংলাদেশ ভারতের যে বর্ডারটা এটা আন্তর্জাতিক বর্ডার। এই বর্ডারের একশো মিটারের ভিতরে একশো মিটারের ভিতরে আপনি সেনা ক্যাম্প করতে পারবেন না, একশো মিটার দূরে সেনা ক্যাম্প করতে হবে। আপনি যদি আন্তর্জাতিক সীমানা যেটা, এটার একশো মিটার দূরে আপনাকে কি করতে হবে, সেনা ক্যাম্প, এবং সম্ভবত পাঁচশো মিটার বা এক কিলোমিটার দূরে বা এরকম সম্ভবত হবে, আমার খেলা আসতেছে না, অতটুকু দূরে গিয়ে আপনাকে করতে হবে একটা ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট করতে পারবেন, যে সেনা ক্যান্টনমেন্ট সীমানার এক কিলোমিটারের কাছে করতে পারবেন, এক কিলোমিটার কম দূরত্বে আপনি বর্ডারের এক কিলোমিটার কম দূরত্বে আপনি কোনো সেনা ক্যাম্প করতে পারবেন না।
আপনাকে যদি সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট করতে হয় বা সেনা ক্যাম্প করতে হয় তাহলে একশো মিটার দূরে, বর্ডার থেকে একশো মিটার দূরে আপনি গিয়ে সেনা ক্যাম্প করতে পারবেন। তো আজকে যে বিষয়টা ভিডিওটা করছি, আমি জানি না বাংলাদেশে এর আগে কেউ এই বিষয় নিয়ে কথা বলেছে কি না। কেন এই কথাটা বলছি? কারণ বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি এবং ভারতের যে আগ্রাসন আধিপত্য, এগুলো নিয়ে কেউ কথা বলে না। আজকে আমি দেখলাম একটা জিনিস, খুবই কষ্ট পেলাম, বাংলাদেশের গত সরকারের ইন্ধনে এই জিনিসটা ঘটাইছে ভারত, এটা ঘটিয়েছে ভারত। কারণ এই সরকার থাকলে বা যে কোনো সরকার থাকলে এই বিষয়টা নিয়ে কথা বলতো এবং এই বিষয়টা নিয়ে একটা সময় আপনার উদ্বেগ জানাতো এবং পদক্ষেপ নিত বা এই বিষয়টা নিয়ে ইন্টারন্যাশনাল একটা কোনো আইন করতো। কারণ প্রতিটি রাষ্ট্রের বিমানবন্দর, আমি বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, আমি প্রত্যেকটা রাষ্ট্রের বিমানবন্দরগুলো দেখেছি। প্রত্যেকটা রাষ্ট্রের বিমানবন্দর ন্যূনতম তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে বিমানবন্দরগুলো করে সীমানা থেকে, বর্ডার থেকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। কিন্তু ভারতের প্রত্যেকটা বিমানবন্দর বাংলাদেশ সীমানা থেকে বিশ থেকে পঁচিশ কিলোমিটার। এটা একটা উদ্বেগের বিষয়, এক নাম্বার। নাম্বার টু, বাংলাদেশের আখাউড়া বা সিঙ্গার বিল, সিঙ্গার বিল একটা জায়গা আছে, আখাউড়া সিঙ্গার বিল, এটা কোন জায়গায় পড়ছে দেখতেছি, দাঁড়ান। আখাউড়া সিঙ্গার বিল, এটা কুমিল্লা ডিভিশনে পড়েছে সম্ভবত। যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, ভারতের একটা বিমানবন্দর বাংলাদেশ থেকে একশো মিটার দূরে করেছে। একশো মিটার, বোঝেন ভাই একশো মিটার কতটুকু? আমরা যারা স্কুলে পড়েছি, স্কুলে দৌড় খেলা হয় না, একশো মিটার দৌড় খেলা, সেই দৌড় খেলা দিতে পারবেন আপনি, এত কাছে বিমানবন্দরটা করেছে। অবাক হয়ে যাবেন আমি যদি দেখাই। আপনি দেখেন সাদা যে লাইনটা, আমার মোবাইলটা ভালো না, দেখা যাচ্ছে না, সাদা যে লাইনটা এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার। আর এই যে ছোট্ট একটা ইয়ে দেখতেছেন না, এই যে ছোট ছোট এই যে এটা, এটা হচ্ছে বিমানবন্দর, এইটা হচ্ছে বাংলাদেশ, আর এটা হচ্ছে বিমানবন্দরটা ভারতের। আপনার বাংলাদেশ থেকে যদি কেউ ইটা মারে, আপনি দেখেন এটা বাংলাদেশের সিলেটের কাছে, ব্রাহ্মণবাড়িয়ার কাছে, এই যে হচ্ছে ভারতের বিমানবন্দর। এই যে যে লাইনটা আপনি দেখতে পাচ্ছেন সাদা লাইনটা, এটা হচ্ছে বর্ডার। আর এটার উপাশে এই যে এই পাশে এই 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 জায়গাটা, এই জায়গাটা বাংলাদেশ, পুরোটা বাংলাদেশ। এই যে কোনাটা আছে না বিমানবন্দর, এটাও বাংলাদেশ। বাংলাদেশ থেকে যদি কোনো ছেলে, আমি আপনাকে আবারও দেখাচ্ছি, এই দেখুন বিমানবন্দরটার কি অবস্থান। এই পাশেরটা হচ্ছে, এই পাশেরটা হচ্ছে বাংলাদেশ, আপনি দেখেন এদিকেরটা হচ্ছে বাংলাদেশ আর ওটা হচ্ছে ভারত। বাংলাদেশ থেকে যদি কেউ ইটা মারে, আমরা পাটকেল বলি, ইট বা পাটকেল দিয়ে ইটা মারে, ওই বিমানবন্দরটা পড়বে বাংলাদেশ সীমানার ভিতর থেকে যদি ইটা মারে। আমিও যে যদি কোনো ইটা মারি, ইটা মারি এই সীমানার ভিতরে, বাংলাদেশের বর্ডারের কাছ থেকে যদি কেউ ছক্কা মারে, ক্রিকেট খেলায় আমরা যে খেলাটা বলি ক্রিকেট, এই ক্রিকেট খেলায় কোনো ভালো প্লেয়ার যে ছক্কা মারে, আমরা যে দেখে থাকি একশো মিটার ছক্কা হয়। আপনারা অনেকেই দেখেছেন ক্রিকেট খেলা একশো মিটার ছক্কা।
একশো মিটার ছক্কাটা যেই ক্রিজ, ক্রিজ থেকে কতটুকু দূরে, ঠিক এতটুকু দূরে, বাংলাদেশ বর্ডারটা থেকে ঠিক এতটুকু দূরে ভারত একটা বিমানবন্দর করেছে। এটা সম্পূর্ণ আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং একটি রাষ্ট্রের সার্বভৌমত্বকে হুমকিতে ফেলা, বিশেষ করে বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকিতে ফেলা এবং বাংলাদেশের নিরাপত্তাকে প্রশ্নবিদ্ধ করা এবং হুমকিতে ফেলা। ভারতের মহারাজ বীর বিক্রম বিমানবন্দরটি এতই কাছে বাংলাদেশের, আমি যদি বলি বাংলাদেশ থেকে যদি ছক্কাও মারে, আমরা ক্রিকেট খেলাতে অনেকে দেখি ছক্কাও মারে, লেগে ছক্কা, যে সোজাসুজি বল করে লাগে ব্যাট ঘুরায়, এই বিমানবন্দরটি যেয়ে পড়বে এত কাছে। আমি আপনাকে দেখাই, এখানে এই যে লেখাটা দেখা যাচ্ছে বাংলাদেশ লেখা এবং ইন্ডিয়া লেখা, মোবাইলটা ভালো না বিধায় ইয়ে হচ্ছে না, আপনারা দেখতে পাবেন এই যে বাংলাদেশ লেখা এবং ইন্ডিয়া লেখা, এটা হচ্ছে ইন্ডিয়া আর এটা হচ্ছে বাংলাদেশ। এখানে বর্ডারটা দেখেন এত কাছে, আপনি দেখছেন এই যে বর্ডারটা, সাদা যে লাইনটা গেছে বর্ডার, এটা এটা হচ্ছে বর্ডার এই পাশ, বর্ডারের এই পাশটা হচ্ছে বাংলাদেশ আর ও পাশটা হচ্ছে ভারত। এই যে বিমানবন্দরটা আপনি দেখছেন না, এটা হচ্ছে ভারতের আর এটা হচ্ছে বাংলাদেশের জায়গাটা। এত কাছে বিমানবন্দরটা তৈরি করেছে। এটা বাংলাদেশ থেকে যে ম্যানপ্লেট এয়ার ডিফেন্স সিস্টেম বা ম্যানপ্লেট মিসাইল নিয়ে যদি দাঁড়ায় থাকে, আমি বলতে পারবো একশো পার্সেন্ট শিওর বিমানবন্দরটা হচ্ছে বাংলাদেশের কোন দিকে মুখ করেছে। বাংলাদেশের বিমানবন্দরটা হচ্ছে উত্তর দক্ষিণে, উত্তর দক্ষিণে, উত্তর দক্ষিণে। বাংলাদেশের সীমানা থেকে কেউ যদি উত্তর দক্ষিণে ম্যানপেট এয়ার মিসাইল নিয়ে যদি বাংলাদেশের দুইটা সৈনিক দাঁড়ায় থাকে, ওই বিমানবন্দরের কোনো বিমান উঠতেও পারবে না, নামতেও পারবে না, এমনকি হেলিকপ্টারও এটাতে নামতে পারবে না। কারণ হেলিকপ্টার উঠলে বাংলাদেশ থেকে ইজি দেখা যাবে, ম্যানপেট মিসাইল মারলে ডাইরেক্ট বিমানবন্দর শেষ। বা বাংলাদেশ থেকে ছোট ছোট যে ইয়ে মোটর শেল, বাংলাদেশ থেকে যদি মোটর শেল মারে ওই বিমানবন্দরের অবস্থা খারাপ হয়ে যায়। আর্টিলারি মারার কোনো প্রয়োজন না, আর্টিলারির একটা শেল বিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার যায়, এটা কিলোমিটার এক কিলোমিটারও না, একশো মিটার, নো এক কিলোমিটার, একশো মিটার, একশো মিটার। আমাদের দেশের যারা ক্রিকেটার আছে একশো মিটার বা আশি মিটার ছক্কা মারে, তারা যদি সীমানা থেকে ডাইরেক্ট মারা ছক্কা, তাহলে বিমানবন্দরটার উপর যে পড়বে। এত কাছে বাংলাদেশের, এত কাছে বিমানবন্দর তৈরি করেছে এটা। বাংলাদেশ থেকে ম্যানপেট মিসাইল নিয়ে যদি আপনার কেউ দাঁড়ায় থাকে, বাংলা বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর কেউ যদি দাঁড়ায় থাকে বিমানবন্দরটা যেই লোকেশনে, আমি আপনারা এখান থেকে বলে দিই, যদি কোনো সৈনিক ম্যানপেট মিসাইল নিয়ে যদি দাঁড়ায়া থাকে, আমার মোবাইলটা ভালো না এবং এখানে লেখাটা দেখা যাচ্ছে না, যদি দাঁড়ায় থাকে একটা বিমান উঠতেও পারবে না, একটা বিমান না ল্যান্ডিংও করতে পারবে না, নামতেও পারবে না, উঠতেও পারবে না যদি কেউ দাঁড়ায়। তারপরে কেউ যদি ম্যানপেট দাঁড়ায় কোনো হেলিকপ্টার উঠতে পারবে না। খালি খাতে একটা ভয়, সেটা হচ্ছে suicide drone, suicide drone ম্যানপেট খাইয়ে দিবে। এখন ড্রোন হামলা চালালে বাংলাদেশে ভয়ঙ্কর ড্রোন হামলা, ভারত এদিক দিয়ে আপনার বাংলাদেশের যে ভয়ঙ্কর যে জায়গা ফেনী, ফেনী হচ্ছে এখান থেকে আপনার একবারে কাছে, আমি কি বলবো একবারে কাছে হচ্ছে ফেনী। ফেনীর যে আমাদের যে একটা সমস্যা যে জায়গাটা, এটা মাত্র ষাট কিলোমিটার এখান থেকে, আর বঙ্গোপসাগর হচ্ছে এখান থেকে একশো বিশ কিলোমিটার।
আর বাংলাদেশ এখান থেকে মাত্র একশো মিটার, এত কাছে আপনার বিমানবন্দরটা তৈরি করেছে। এটা আইনগতভাবে সম্পূর্ণ নিষেধ এরকম বিমানবন্দর তৈরি করা। বাংলাদেশ সরকার যদি শক্তিশালী হয়, তারা যদি জোর খাটায়, জোরভাবে ইন্টারন্যাশনাল লগইন করে এই বিমানবন্দরটা ভারত বন্ধ করতে বাধ্য হবে। এমনকি সে পরবর্তী বলবে এটা যাত্রীবাহী বিমান, এখানে কোনো ফাইটার জেট রাখা হবে না, অনেক শর্ত হবে, তারপরে বন্ধ হবে। যদি বাংলাদেশ চায় এটা চলবে, নাহলে চলবে না। কারণ বাংলাদেশ সরকার, বাংলাদেশ ম্যানমেড মিসাইল মারলে এটা চোদ্দ গোষ্ঠী যাবো গা। তারপরে বাংলাদেশ নিয়ে বলি, আমি এই এখন রাত বাজে একটা সাতাইশ, একটা সাতাইশ, আজকে আট তারিখ। বাংলাদেশের যতগুলো বিমানবন্দর আছে তার ভিতরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটা সবচেয়ে স্ট্যান্ডার্ড, সবচেয়ে সুন্দর। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ভারতের যেই বিমানবন্দরগুলোর সাথে আমরা কম্পেয়ার করছি, নেপাল ভুটানের কোনো বিমানবন্দর নেই, তারপরে মিয়ানমার মিয়ানমার ইয়ে করি নাই, চায়না, তারপরে ইরান, আফগানিস্তান, পাকিস্তান, সৌদি আরব, এইসব দেশগুলোর মধ্যে বিমানবন্দরে কম্পেয়ার করলাম, দেখলাম যে ভারতের যে বিমানবন্দরগুলো আছে, ইন্দিরা গান্ধী বিমানবন্দর, হ্যাঁ, তারপরে শিবাজি বিমানবন্দর, তারপরে লোকনাথ বিমানবন্দর, অনেক বিমানবন্দর আছে ভারতের। তার একটা বিমানবন্দরের সাথে আমাদের আন্তর্জাতিক মানের বিমানবন্দর ঢাকা বিমানবন্দরও যায় না। ওদের বিমানবন্দরগুলো ভারত, বাংলাদেশের বিমানবন্দরগুলো আর ভারতের বিমানবন্দরগুলোর ভিতরে ভারতের বিমানবন্দরগুলো বাংলাদেশ থেকে অনেক আগায় রয়েছে। এবং আমরা একটা জিনিস আগায় জাতি হিসাবে চাপা চাপা চাপা, আমরা চুরি ধারি ছাড়া কিছুই পারি না। আমরা ভারতকে খুশি করার জন্য বাংলাদেশের বিমানবন্দরগুলোকে কাজ করে না, মানে উন্নত করে না। আর আমি বাংলাদেশের বিমানবন্দরের ক্ষেত্রে যশোর বিমানবন্দরটাকে একটু ভালো লাগছে, এটার কারিকুলামগুলো একটু সুন্দর লাগছে। আমি স্যাটেলাইট ইয়ে থেকে দেখছি, যশোর বিমানবন্দর আমাদের দেশের, এটা একটু সুন্দর লাগছে যশোর বিমানবন্দরটা। আর ই এটা আমার তো খুব ভালো লাগছে, এই যে যশোর বিমানবন্দর খুবই সুন্দর একটা বিমানবন্দর, আমি দেখাচ্ছি। এই যে যশোর বিমানবন্দরটা খুবই সুন্দর, সুন্দর বিমানবন্দর এটা যশোর বিমানবন্দর, আমার খুবই ভালো লাগছে যশোর বিমানবন্দরটা। এই যে এখানে বিমানও আছে, ছোট ছোট ট্রেনার জেট এখানে আছে। যশোর বিমানবন্দরে সবগুলো ট্রেনিং দেয়, যারা বিমানের চালক হয়, পাইলট হয়, তাদের ট্রেনিংয়ের জন্য এগুলো দেখতে বোঝা যাচ্ছে ট্রেনার, বিশেষ করে সম্ভবত চাইনিজ হবে, চাইনিজ বা জার্মানির। আচ্ছা, তো যশোর বিমানবন্দরটা ছাড়া বাংলাদেশের বিমানবন্দরগুলোর ভিতরে আমার কোনটাই ভালো লাগে না স্যাটেলাইট ইমেজ থেকে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এটা তো জ্যাম বলা যায়, কোনো বিমানবন্দরই ভালো লাগে না। তো বাংলাদেশের রংপুর, সিলেট, রাজশাহী, ময়মনসিংহ, আমি আপনাকে আবার বলছি, রংপুর, সিলেট, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, ঢাকা, তারপর যশোর, খুলনা, বরিশাল, চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, এই যে অঞ্চলগুলা, এগুলোতে বিমানবন্দর প্রয়োজন। আমরা যে বিমানবন্দরগুলো প্রত্যেকটা আমাদের দেশে কোনো বিমানবন্দর ডাবল রানওয়ে নেই, কোনো দেশের দুইটা রানওয়ে নেই, বিমানবন্দরের দুইটা রানওয়ে। ভারতের অধিকাংশ বিমানবন্দরের দুইটা রানওয়ে, পাকিস্তানের চার পাঁচটা বিমানবন্দরের দুইটা রানওয়ে, ভারতের একটা বিমানবন্দরের তিনটা রানওয়ে, তিনটা না চারটা জানি আমি দেখলাম, পাকিস্তানের একটা তিনটা রানওয়ে, সৌদি আরবের অধিকাংশ বিমানবন্দরের দুইটা রানওয়ে, তিনটা চারটা রানওয়ে আছে। তারপরে সৌদিতে সিঙ্গেল রানওয়ে খুবই কম, একটা দুটো। ইরানের যে বিমানবন্দরগুলো দেখলাম সেগুলো অনেক উন্নত বাংলাদেশ থেকে। বাংলাদেশের যে যে অঞ্চলে বিমানবন্দর প্রয়োজন, রাজশাহীতে একটা আন্তর্জাতিক মানের বিমানবন্দর প্রয়োজন। বর্তমানে যে বিমানবন্দরটা আছে রাজশাহীতে, এটা ভারত সীমানার খুবই কাছে, ভারত থেকে ভারত সীমানার খুবই কাছে। এই বিমানবন্দরটা আমাদেরকে যদিও রাখি, আমাদের এই বিমানবন্দরটা অত ভালো হবে না, খুবই কাছে, ভারত সীমানার খুবই কাছে রাজশাহী বিমানবন্দরটা। রাজশাহী শহরটাও ভারত সীমানার খুবই কাছে। তো আমরা রাজশাহীর মাঝখানে মিডলে, আমরা রাজশাহীর মিডলে সম্ভবত চাঁপাইনবাবগঞ্জ, এটাও ভারত সীমানার খুবই কাছে। আপনার প্রসাদপুর বা এরকম কোনো জায়গায়, প্রসাদপুর বা এরকম কোনো জায়গায় আমরা বিমানবন্দর তৈরি করতে পারি একটা ভালো, এই রাজশাহীর এদিকে। তারপর রংপুরের দিকে আমরা সৈয়দপুর একটা বিমানবন্দরটা আরও সুন্দর করতে পারি, আরও বড় করতে পারি, ঠাকুরগাঁও বিমানবন্দর প্লাস। তারপর আমরা লালমনিরহাট বিমানবন্দরটা সংস্কার করব। রংপুরের এদিকে আমাদের আর কোনো বিমানবন্দর প্রয়োজন নেই। বগুড়া একটা বিমানবন্দর আমাদের খুবই প্রয়োজন, ময়মনসিংহ প্রয়োজন, তারপর সিলেটে দুইটা বিমানবন্দর প্রয়োজন, তারপরে ঢাকাতে মিডল সেখানে একটা আছে, তাও আর একটা প্রয়োজন, তারপরে কুমিল্লাতে একটা বিমানবন্দর খুবই প্রয়োজন যদি আমাদের ফেরিকে নিরাপত্তা দিতে হয়। আর বরিশালে একটা প্রয়োজন, কারণ ভবিষ্যতে আমরা যদি বেশি বিমান আনি বরিশালে, বরিশাল বিমানবন্দরটা বড় করতে হবে, সেখানে বেশি বিমান রাখা যাবে, কারণ মিসাইল থেকে বাঁচাতে হলে বরিশাল জায়গাটা খুব সেফটি। বরিশাল বিমানবন্দর প্রয়োজন এবং সেখানে অ্যাওয়াক্স এয়ারক্রাফট, তারপরে মেটাল পেট্রোল এয়ারক্রাফট, তারপরে বোমারু বিমান, অয়েল ট্যাঙ্কার এয়ারক্রাফট, এগুলো আমরা বরিশাল বিমানবন্দর রাখতে পারবো। এবং প্লাস যুদ্ধ বিমান বরিশাল বিমানবন্দর অনেক বড় বিমানবন্দর করতে হবে বরিশালে। তারপরে আমাদের যে যশোর বা সাতক্ষীরা, যশোর বিমানবন্দর পাশাপাশি আমরা সাতক্ষীরা একটা বিমানবন্দর করতে পারি। সাতক্ষীরার পাশাপাশি রয়েছে আমাদের সাতক্ষীরা একটা বিমানবন্দর আমাদের করতে হবে বাংলাদেশের সাতক্ষীরা বা খুলনায়, সরি সাতক্ষীরা বা খুলনা একটা বিমানবন্দর করতে হবে। বরিশাল একটা ইন্টারন্যাশনাল বড় বিমানবন্দর করতে হবে। ফেরিকে নিরাপত্তা দিতে হলে ফেরির এদিকে ছোট একটা বিমানবন্দর করতে হবে। তারপর চট্টগ্রাম বিমানবন্দরটা যতটুকু আছে এটা ততটুকু চলুক। আমি জানি না চট্টগ্রাম বিমানবন্দরটা কোন গাঁজাখুররা তৈরি করেছে, কেন এই কথাটা বললাম, যদি অতিথি তৈরি করে তো ভালো, কারণ চট্টগ্রাম বিমানবন্দরটার যেই ইয়েতে তৈরি করেছে আপনার, ওটা দেওয়া উচিত ছিল উত্তরে দক্ষিণে রানওয়েটা, সেটা দেওয়া হয়েছে উত্তর দক্ষিণে, তো পূব পশ্চিমে রানওয়েটা দেওয়া হয়েছে, পূব পশ্চিম আড়াআড়ি করে রানওয়েটা দেওয়া হয়েছে। এটার কারণে ভবিষ্যতে যদি চায় কেউ চট্টগ্রাম বিমানবন্দরকে রানওয়ে প্রশস্ত করতে, তাহলে কখনো পারবে না, এবং এটার জন্য রানওয়েটা দেওয়া উচিত ছিল সোজাসুজি, মানে উত্তর দক্ষিণে। তারপরে আপনার কক্সবাজার যে বিমানবন্দরটা আছে এটা ওইটাও সংস্কার করতে হবে, এটা আরও বড় করতে হবে, এটা এটার এটা আরও বড় করতে হবে আমাদের কক্সবাজার বিমানবন্দরের। কক্সবাজার বিমানবন্দরের পরে আমাদের আর কোনো বিমানবন্দর প্রয়োজন নেই। যদি প্রয়োজন হয় ছোটোখাটো বিমানবন্দর তৈরি করতে পারে বাংলাদেশ। বাংলাদেশের যে সকল বিমানবন্দর প্রয়োজন আমাদের একটা, দুইটা, চট্টগ্রাম একটা, কক্সবাজার একটা, বরিশালে একটা, তিনটা, তারপরে আপনার খুলনার এদিকে একটা, আরে ফেনীর এদিকে একটা, চারটা, কুমিল্লার এদিকে একটা, পাঁচটা, সিলেট ময়মনসিংহের এদিকে থাকতে হবে পাঁচটা, ছটা, সাতটা, তারপরে বগুড়া আটটা, তারপরে রংপুরে দুইটা, নয়টা, দশটা, রাজশাহীতে একটা, দশটা, এগারোটা নতুন বিমানবন্দর, যশোরটা আরও আপডেট করতে হবে এগারো, তারপর খুলনা বিমানবন্দর প্রয়োজন, এরকম বারো তেরোটা বিমানবন্দর আমাদের কাজ করতে। প্লাস বঙ্গোপসাগরকে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা নোয়াখালীর যে দ্বীপগুলো রয়েছে সেখানে আমরা দ্বীপ, তারপরে অনেক যে দ্বীপগুলো আল্লাহ আমাদেরকে দিয়েছে এই দ্বীপগুলোকে আমরা সামরিক ঘাঁটি হিসেবে তৈরি করতে পারি, সেখানে বড় ধরনের একটা ইন্টারন্যাশনাল বিমানবন্দর তৈরি করতে পারি। পাশাপাশি আমরা দুবাইয়ের আদলে রাষ্ট্র তৈরি করতে পারি আপনার নোয়াখালীর এদিকে দ্বীপগুলো দিয়ে। আমরা দেখি তেঁতুলিয়া নদীর একটা পাশে দ্বীপ রয়েছে, এগুলোতে ছোট ছোট ইয়েগুলো, এগুলোতে আমরা চেষ্টা করলে আমরা ইয়ের মতো করতে পারি, আপনার দুবাইয়ের মতো ছোট ছোট ইন্টারন্যাশনাল শহর করতে পারি। পাশাপাশি ইয়ে এখানে একটা সামরিক ঘাঁটি তৈরি করতে পারি বাংলাদেশ নিরাপত্তা দেওয়ার। তার পাশাপাশি আমরা যে সেন্ট মার্টিন টেকনাফে এটাকে নিরাপত্তা দেওয়ার জন্য, আশেপাশে প্রাকৃতিক সম্পদকে নিরাপত্তা দেওয়ার জন্য ছোট, আমি দেখেছি পাকিস্তান তার যে পাহাড়ি অঞ্চলগুলোতে ছোট ছোট একটা এক রানওয়ের বিমানবন্দর করেছে, খুবই ভালো লাগে, প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি পাহাড়ের মাঝখানে পাকিস্তানে। এখন তো আমি বিমানবন্দর দেখেছি, ওই আদলে আমরা যদি এখানে এই বিমানবন্দরটা করি, আপনার এক দুই কত এক কিলোমিটার, আমাদের পাঁচ কিলোমিটারের কাছাকাছি আছে আমাদের সেন্ট মার্টিন। এখানে আমরা এক দুই কিলোমিটার রানওয়ে নিয়ে একটা বিমানবন্দর করলে, সামরিক ঘাঁটি করলে আমরা মিয়ানমারকেও সামলাতে পারবো, এখানে সমুদ্রও কন্ট্রোল করতে পারবো, প্রাকৃতিক সম্পদকেও রক্ষা করতে পারবো। তো এরকমভাবে আমরা বিমানবন্দর করতে। কিন্তু আমার যে আজকে বিষয়টা উদ্বেগের, ভারতের যে বিমানবন্দরটা করেছে এরা বাংলাদেশের সীমানার পাশে, এটা কিভাবে করলো এরা, কোন আইনে, কোন ইন্টারন্যাশনাল আইনে ভারত এই বিমানবন্দরটা বাংলাদেশের পাশে করলো? মহারাজা বীর বিক্রম বিমানবন্দর, এটা বাংলাদেশ থেকে যদি ইডা মারে, আমি আবার বলছি ইডা মারে, আমিও যদি যাই ইডা মারি বিমানবন্দরটার উপরে পড়বে। এত কাছে বিমানবন্দর করা সম্পূর্ণ আন্তর্জাতিক আইন অনুযায়ী লঙ্ঘন। শুধু তাই নয়, এটা হাসিনা সরকারের আমল, ভারতকে খুশি রাখার জন্য হাসিনা এটা নিয়ে কোনো কথা বলে না। অন্তর্বর্তীকালীন সরকারের উচিত এটা নিয়ে কথা বলার।
তারপরে এই বিষয়টা নিয়ে সরকার হচ্ছে এবং বাংলাদেশ সামরিক শক্তিকে ব্যাপকভাবে উন্নয়ন করা এবং বঙ্গোপসাগরকে নিরাপত্তা সাবমেরিন, ডেস্ট্রয়ার, করভেট, তার মেল্টল পেট্রোল এয়ারক্রাফট, অ্যাওক্স aircraft, transport aircraft, oil tanker aircraft, বোমারু বিমান, তারপর আরও অনেক কিছু প্রয়োজন, যুদ্ধ বিমান, attack helicopter, drone, suicide drone, missile, air defence system, আরও কত কিছু বাংলাদেশের প্রয়োজন। এগুলো প্রয়োজন, আল্লাহ যদি চায় একদিন হবে ইনশাল্লাহ। কিন্তু বাংলাদেশের এই যে বিমানবন্দরটা করেছে ভারত, মহারাজা বীর বিক্রম বিমানবন্দর, এটা খুবই উদ্বেগের একটা বিষয়। বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকিতে ফেলে ভারত এই বিমানবন্দরটা করেছে। আমি এটার তীব্র নিন্দা জানাই।